এই যে দেখেন একেবারে ঝোলের ঝোলের ডাইলে ডাইলে পাইলে পর্যন্ত ঢেলে দিতেছে, তেলে ঝোলে তেলে ঝোলে এক একার।
সুন্দর তেলে ঝোলে, তেলে ঝোলে একাকার।
এই যে দেখেন
ওইসে ওইসে, আর দেন না, আর দেন না, এই পরে এই খাওয়া যাবে না, আবার ঝামেলা। যাই হোক, অত্যন্ত সুস্বাদু, খুবই ভালো লাগতেছে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা আগিলকে আমাদের বাবা, বাবা বলতে কি আমার বাপের বাপ, মানে আমার দাদা, হেরা এই ধরনের মাটির কাদা বলে। যাই হোক, এটা বর্তমান কি বলে, হাবালি নাকি
কাদা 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 হবালি।
হবালি বলে,
হবালি হবালি এক হবালি ভাত আমার দিতে খাবার বললো না।
হবালি বলে। মানে এটা আসলে অত্যন্ত
ভিডিওটা নড়ে গেছে রে।
ইন্টারেস্টিং বিষয়। যাই হোক, খুবই ভালো লাগতেছে, কিন্তু দুঃখের বিষয় পুরোটাই খাইতে পারতেছি না। তারপরেও জিপ লাগাচ্ছি আর কি খাওয়ার জন্যে।
ওই যে দেখেন কুসকুস আড্ডি আছে, এই যে কুসকুস আড্ডি, এই যে কুসকুস আড্ডি, এই যে দেখেন এত পরিমাণে গোস্ত গোস্ত খায় রে।
এত পরিমাণ গোস্ত দিছে,
ওই যে এই যে দেখেন, এই যে দেখেন এই যে কুসকুস আড্ডি গুলো ফেলে ফেলে দিছে।
গোস্ত খায়া হারা সম্ভব না। খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ,
আরে সারা
এই চাচা উঠেন নাই রে, চাচা আমার হার মেনে গেল, উঠে চলে গেল। এখন আমার পালা, আমি শেষ করবো ইনশাল্লাহ।
এই যে কুসকুস আড্ডি, এই জোরে জোরে খান। এই যে দেখেন পুরা প্যান্ডেল ফাঁকা, এই লোক এমন খাওয়া খাইতেছে মনে হয়। এই যে দেখেন, এই যে পুরা প্যান্ডেল একবারে ফাঁকা, কোনো লোকজন নাই, শুধুমাত্র এই যে একটাই লোক আছে।
আমি এক নাম্বার ব্যক্তি,
হ্যাঁ, শুধু এক নাম্বার ব্যক্তি। কয় বছর থেকে যে খায় না, সে বছরে।
জিকির করছি বেশি বেশি, খাইতেছি বেশি বেশি।
হ্যাঁ,
জিকির তো পাই না, যাই হোক করছি আর কি। লাইভ আর সুন্দর
কুসকুস আড্ডি কোন
খাওয়ার সময় কেউ কয়, তুমি কও, হ্যাঁ কুচকুচে আড্ডি হ্যাঁ শেষ করবো।
কুসকুস আড্ডি।
আনছিলাম একটা ফেরত নিয়ে গেলাম।
এই যে যাক, কুসকুস আড্ডি টাড্ডি সব খাওয়া দাওয়া শেষ করলো। এখন আপনার কিছু মানে হ্যাঁ
খাওয়া দাওয়া পেট পূজা ভালোই হলো।
হ্যাঁ
যাই হোক, একটা হাদিসের কথা মনে পড়লো, আঙ্গুল চেটে খেলে বলে রুচি বাড়ে। যাই হোক, সেজন্য খাইতেছি।
না, হাতের কোনোই পর্যন্ত চাইটা খেলে রুচি পারে মিয়া।
ও কোন পর্যন্ত। যাই হোক, এখান থেকে কিভাবে, এখানে তো ভরে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখান দেখেন, ওখান দেখেন চাইটা খাওয়া লাগবো।
যাই হোক, এখানে একটু লাইট মারেন তো।
এই হ্যাঁ, মোটামুটি শেষ।
শেষ নাকি? শেষ তো নাকি? এখন উঠতে পারি তো?
হ্যাঁ, ওঠে।
এখন আমার সাথে সাথে আসেন, আমরা একটু হাত ধোবো। বিষয়গুলো কি কি আসেন। কোন বাপের খামসা?
এই যে দেখেন, এই যে বাইরের লোক আবার খাওয়া দাওয়া করে এসে শেষ, খাওয়া দাওয়া শেষ করে এসে আবার ইয়ে পাইলেন নাকি?
আসেন আসেন।
এই যে দেখেন এক দেশে খাওয়া দাওয়া,
এইখানে চলতেছে, এটা আমাদের নুসলাম চাচার ভক্ত।
এই যে এইখানে অপরিত্যক্ত খাবার দাবার। তারপর এই যে দেখেন একেবারে সম্পূর্ণ
এইখানে এইখানে লাইট মারো, এইখানে।
পাতিলগুলো রাখা। এই যে তারপর এই যে এক জায়গায় খাওয়া দাওয়া, আর এক জায়গায় হাত ধোয়া ধুই।
মনে করেন যে এক জায়গায় খাইছি, এই জায়গায় মুখ মুখটা একটু
হ্যাঁ, কুসকুস আড্ডি খেয়েছে, কুসকুস আড্ডি।
কাদাটা ধুয়ে দিতে হবে
দাও তো, দাও দাও তো, দাও তো।
সুন্দর করে। এইভাবে এই কাদার পানিটা খেতে হবে, এইভাবে চুমুক মানে গ্লাসের পরিবর্তে।
হ্যাঁ, গ্লাসের পরিবর্তে কাদার পানি। গরু যেভাবে খায় সেইভাবেই, মোটামুটি গরু থেকে কম না। এখন সুন্দরভাবে রেখে দেন।
সাইজটা দেন তো, বডি আর পেট একসাথে হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ওই যে টিকটিকি যেমন ব্যাঙের মতো ফোলার চেষ্টা চিন্তা ভাবনা করে।
যাই হোক, সবসাথে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমি কাদার মধ্যে ভাত খেলাম জীবনের প্রথম, কেমন লাগতেছে।
হ্যাঁ
যাই হোক, এখন আমি কাদাটা থুবো।
হ্যাঁ, দেখ,
এখানে থোয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটি।
হ্যাঁ, এই যে কাঙ্ক্ষিত বাইরের লোকের কাছে।
আসেন
হ্যাঁ, বাইরের লোক কিছু কন, আপনি আপনার কিছু মন্তব্য কন।
বাবা, তুমি বাপের গামছা কই পাইছিলা হাত পাও মোছার জন্য?
দিয়ে দিছি।
কার? হ্যাঁ।